গীতা তত্ত্বসার অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতা সারাংশ তত্ত্ব, ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রীকৃষ্ণ দুই প্রকার মনুষ্যের কথা বলিতেছেন। পূর্বজন্মে সুকৃতির ফলে দেব প্রকৃতি মানবের আবির্ভাব হয়। ইহাদিগের লক্ষণ দৈবার্চনা, সৎকর্মানুষ্ঠান, শাস্ত্রাধ্যয়ন, যজ্ঞ, সত্য, ত্যাগ, ক্ষমা, দয়া, তপস্যা ইত্যাদি বিষয়। আর পূর্বজন্মে দুষ্কৃতির ফলে অসুর প্রকৃতি মানবের জন্ম হয়। ইহাদিগের লক্ষণ দেববিরোধী, শাস্ত্রবিরোধী, অসৎকর্মে মনোযোগ, হিংসা, ক্রোধ, অহংকার, অভিমান, ভক্তিহীনতা, নাস্তিকতা ইত্যাদি। দৈব প্রকৃতির ফলে সংসার হইতে মুক্তি লাভ, আর অসুর প্রকৃতির ফল সংসারে বন্ধন প্রাপ্তি। অসুর প্রকৃতির মানবগণ পূর্বজন্ম বা পরজন্ম মানে না। এই সকল পাপিষ্ঠ নরাধমগণ নীচ যোনি প্রাপ্ত হয়। hare Krishna.